নারীদের শারীরিক ও মানসিক দক্ষতা উন্নয়নে গ্রিন ভয়েসের বহ্নিশিখা দীর্ঘদিন ধরেই কাজ করছে। সাম্প্রতিক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এ বিষয়ে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। শামসুন্নাহার হলে আমাদের ইতিমধ্যে এই কার্যক্রমটা শেষ হয়েছে এবং রোকেয়া হলে এই কার্যক্রমটা চলমান। আমরা অংশগ্রহণকারীদেরকে তাদেরকে শারীরিক ও মানসিকভাবে বিকশিত করার জন্য এবং আত্মরক্ষায় আত্ম উন্নয়ন ঘটানোর জন্য আমরা শারীরিক কসরত থেকে শুরু করে তাদেরকে মানসিকভাবে বিভিন্ন রকমের কার্যক্রম আমরা এখানে পরিচালনা করি। আমরা সাইকোলজিস্ট, ফিজিশিয়ান এবং যারা ক্যারাটেতে দক্ষ যে সমস্ত ট্রেনার আছে তাদেরকে নিয়ে আমাদের এই কার্যক্রমটা করি। আমরা বিগত সময়ে দেশের প্রায় বত্রিশটা জেলাতে কিন্তু আমরা কার্যক্রমটা পরিচালনা করেছি এবং সেখানে শিক্ষার্থীদের মাঝে ব্যাপক সাড়া পেয়েছি। বিশেষ করে শিক্ষার্থীদের যে অনুভূতি, প্রথম দিন একটা শিক্ষার্থী যখন আমাদের এই বলিয়ান নারী কার্যক্রমের সাথে যুক্ত হয়, তাদের যে অভিজ্ঞতা এবং তাদের যে অনুভূতি, এটা কিন্তু আমরা পরবর্তী সময় দেখি যে যখন এই সাত দিন প্রশিক্ষণ শেষে তাদের মধ্য থেকে একটা অন্যরকম একটা পরিবর্তন আমরা লক্ষ্য করি।
আছে যে আমরা ডিফেন্ড করা শিখেছি, যে কেউ যখন আমাদেরকে অ্যাটাক করছে আমরা কিভাবে নিজেদেরকে ডিফেন্ড করতে।
অনেকে আছে যারা মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো একটা ভীতি কাজ করতো, সেই ভীতি তারা অতিক্রম করে তারা কিন্তু সবার সামনে কথা বলছে।
বিশ্বাসটা যে আগে ছিল সেটা অনেকটা বেড়ে গেছে।
এবং তারা, আমরা অনেক জায়গাগুলোতে দেখেছি তারা অনেক সুন্দর সুন্দর কালচারাল প্রোগ্রামগুলো করছে, কেউ গান গাচ্ছে, কেউ কবিতা আবৃত্তি করছে, কেউ নৃত্য করছে, এরকম নানান রকম কর্মকাণ্ড কিন্তু আমাদের এই উদ্যোগ থেকে আমরা পরিলক্ষিত হতে দেখেছি। তো আমরা চাই যে সমস্ত ছাত্রী বন্ধুরা আছেন তারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়ে তাদের যে জড়তা, তাদের যে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতা ওভারকাম করে তারা একটি আনন্দ ঘন একটা জীবন অতিবাহিত করার জন্য যে শিক্ষাটা নেওয়া দরকার এখান থেকে নিতে পারবে। আর বিশেষ করে যেহেতু এই এই প্রশিক্ষণটা আমাদের ছাত্রীরা নিচ্ছে, সেহেতু মনে করি তাদের জন্য কিন্তু তাদের মতো করে তারা যে জিনিসটা প্রতিবন্ধকতা মনে করে সেই প্রতিবন্ধকতা ওভারকাম করার জন্য কি ধরনের মানুষ দরকার, বিশেষ করে তাদের অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা আছে, মেয়েলি শারীরিক সমস্যা যেগুলো পুরুষদের কাছে বলতে পারে না বা তারা এই সমাধানগুলো পেতে পারে না। আমরা কিন্তু তাদের এই এই সমস্যাগুলো শেয়ার করার জন্য আমরা কিন্তু সেই রকম ডাক্তারদেরকে এখানে নিয়ে আসি।
তাদের অনেকের আছে মেন্টালি অনেক রকমের প্রবলেম হয়, সেইগুলা বিষয়গুলোকে শেয়ার করার জন্য কিন্তু আমরা এখানে যারা সাইকোলজিস্ট আছে তাদেরকেও নিয়ে আসি। এরকমভাবেই কিন্তু আমাদের এই কার্যক্রমটা আমরা প্রতিনিয়ত পরিচালনা করে যাচ্ছি, যাতে করে তাদের মনের যে প্রশ্নগুলো আছে, তাদের মানসিকভাবে যে সমস্যাগুলো হচ্ছে, ডিপ্রেশনের যে জায়গাগুলো আছে, সেখান থেকে যেন তারা মুক্তি পায়, এই জন্য আমরা এই প্রতিনিয়ত এই কার্যক্রম করছি। তো এই কার্যক্রমগুলো আমরা সারা দেশে বিভিন্ন জেলাতে করা আমরা পরিকল্পনা রয়েছে। আমরা প্রত্যেকটি জেলায় এই কার্যক্রমটা আমরা ছড়িয়ে দিতে চাই। সেই জন্য আমাদের যে সমস্ত আহ শুভানুধ্যায়ীরা রয়েছেন তারা আন্তরিকভাবে এই কার্যক্রমের সহযোগী হিসেবে থাকবেন, এই আশা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।